তুই জানিস, ভালোবাসা শুধু বলার জন্য না, বোঝারও দরকার হয়। আর আমি সারা জীবন শুধু বোঝানোর চেষ্টাই করেছি, একটুও বুঝতে চাসনি তুই। তোর চোখে আমি বন্ধু, আর আমার চোখে তুই ছিলি সব কিছু। তুই কারো হাত ধরলে আমি মুখ ঘুরিয়ে হেসেছি, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে গিয়েছিলাম। তুই কখনো আমায় চাসনি, আমি জানি, তবুও মন তো মানে না। একটা সেদিন ছিল, তুই একটু আদর করে বলেছিলি, তুই তো আমার আপন। সেই কথাটাতেই আমি আজও বেঁচে আছি। তুই এখন কারো পাশে, আর আমি এখনো তোর পিছনে। হাসি মুখে অভিনয় করি যেন কিছুই হয়নি, কিন্তু জানিস, ভিতরে আমি ধ্বংস হয়ে গেছি অনেক আগেই। আমি তোকে ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু তুই ছিলি আমার মনে না, অস্তিত্বে।